বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ভাই, এটা দেখাই যাচ্ছে একটা আমের বাগানে আমি আছি, কিন্তু দেখলে কোনোভাবে এটাকে আম বলে মনে হচ্ছে না। প্রচণ্ড পরিমাণে দাগ এবং দেখা যাচ্ছে কোনো কোনো আমে প্রায় সত্তর থেকে আশি ভাগ, কোনোটাতে একশো ভাগ পর্যন্ত দাগ আছে। এখন এই যে এত বড় একটা বাগান, আমি যদি আপনাকে পুরোটা দেখাতে পারতাম, আপনি লম্বালম্বিভাবে দেখতে পাচ্ছেন এবং এই দিকেও দেখতে পাচ্ছেন, সব দিকেই মোটামুটি একই ধরনের আমের বাগান দেখা যাচ্ছে এবং আমার যেটা মনে হচ্ছে এটা একক মালিকানার কোনো একটা আমের বাগান। এখন সমস্যাটা হচ্ছে একজন ব্যবসায়ী হোক কিংবা ব্যক্তি মালিকানায় হোক, যে যতটুকুই হোক, যদি কেউ যত্ন না করে সেক্ষেত্রে কিন্তু আমের মূল্য বাজারে সহজে পাওয়া যাবে না। আমের সবথেকে বেশি দাম পাবেন আপনি তখন যখন আপনার আমটা দেখতে সুন্দর হবে, চকচকে হবে এবং এরকম দাগ থাকবে না। চকচকে আম আপনি তখনই পাবেন আপনার জমিতে যখন সঠিকভাবে আপনি যত্ন নিতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় আম যদি কিছুটা ফেটে যায় সেক্ষেত্রেও সেগুলো বিক্রয় করা সম্ভব হয়, কিংবা স্থানীয় বাজারে সেগুলো বিক্রি করে একটা মোটামুটি দাম পাওয়া যায়। কিন্তু যদি আপনার আমের গায়ে এইরকমভাবে প্রত্যেকটা আমের মধ্যে যদি আপনি দাগ দেখতে পান, সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই সেখান থেকে আমের দাম পাবেন না। আপনি নর্মালি এই জিনিসটা চিন্তা করে দেখেন, এখানে কিন্তু একেবারেই এই আমগুলো আর বড় হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং এগুলো মোটামুটি হালকা হাতে নিলেই কিন্তু আমগুলো ঝরে পড়ছে। এই যে আমগুলো ঝরে পড়ছে কিংবা এই যে কালো কালো দাগ হয়ে যাচ্ছে, এইগুলো মোটামুটি কি কি কারণে হয়েছে সেটা আমি বলি। প্রথমত কারণ হচ্ছে এটা অতিরিক্ত পরিমাণে গরম। আমরা সবাই জানি যে এখন প্রচণ্ড পরিমাণে তাপমাত্রায় দিনে এবং রাতের তাপমাত্রার পার্থক্য মোটামুটি আমরা বেশ ভালোভাবেই বুঝতে পারছি। কি পরিমাণ গরম দিনের বেলায় দেখা যাচ্ছে সেটা কিন্তু আমরা জানি। সেক্ষেত্রে একটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, গরমের কারণে এটা হতে পারে, আর একটা জিনিসের হতে পারে, সেটা হলো এই জমিতে পর্যাপ্ত পরিমাণে গরম থাকা সত্ত্বেও সেচের ব্যবস্থা করা হয় নাই। তো সেচ যদি যায়, দ্বিতীয় একটা বিষয় চলে যায়। তৃতীয় একটা যদি আমি বিষয়ের কথা বলি, এই যে প্রত্যেকটা গাছেই আমি কিন্তু দেখতে পাচ্ছি এরকম আমের মধ্যে দাগ আছে। তৃতীয় বিষয়টা হচ্ছে এই জমিতে পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর উপাদান, যেমন হচ্ছে আপনার জমি প্রস্তুতের সময় কিংবা হচ্ছে বিশেষ করে অক্টোবরের দিকে যখন গাছের খাবারের ব্যবস্থা করা কিংবা সারের ব্যবস্থা করা হয়, সার ব্যবস্থাপনা যখন হয়, সেই সময়টাতে সঠিক পরিমাণে সারের কোনো ব্যবস্থা করা হয় নাই বিধায় হয়তো এরকমের অবস্থা হয়েছে। সেই ক্ষেত্রে পটাশ এবং টিএসপি, ডিএপি বা ইউরিয়া অন্যান্য সারগুলো যেভাবে নিয়মমাফিক দেওয়া উচিত বা সেচগুলো যেভাবে দেওয়া উচিত সেভাবে না দেওয়ার কারণেও এটা হতে পারে। তো এই একটা বিষয়। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বোরন। বোরন আপনার জমিতে যদি আপনি সঠিক নিয়মে প্রয়োগ করেন কিংবা গাছে প্রয়োগ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই দাগগুলো যে আছে এগুলো কিন্তু সঠিকভাবে তাদের রূপ দেখাতে পারবে না এবং একটা সময় আসবে যখন হচ্ছে আপনার এই দাগগুলো কমিয়ে দিবে বোরন ব্যবহার করার কারণে, কিংবা হচ্ছে বোরন যদি আগে ভাগে ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে এই দাগ আসার সম্ভাবনা খুবই কমে যায়। এই হচ্ছে একটা ব্যাপার। অন্যান্য একটা বিষয় হচ্ছে যে আপনি যদি আপনার জমিতে পিজিআর কিংবা হচ্ছে ফলনবর্ধক এই ধরনের কোনো উপাদান সঠিক নিয়মে ব্যবহার করেন, সেক্ষেত্রেও কিন্তু এই দাগগুলো অনেকাংশেই কমে যাবে। যেমন ধরেন এই একই বাগানে এই যে এই আমটা আছে, এখনও যদি এখানে বোরন কিংবা হচ্ছে বিশেষ করে ফলনবর্ধক হিসেবে ফ্লোরা যদি ব্যবহার করা যায়, সেক্ষেত্রে এই যে আমের দাগগুলো আছে এগুলো একদম পুরোপুরি নিঃশেষ করা সম্ভব না, কিন্তু এই যে হালকা বর্ণের এখন পর্যন্ত দাগ দেখা যাচ্ছে, এই দাগগুলো কিন্তু অনেক অংশেই কমে যাবে। অতএব যদি আপনার জমিতে এরকম আপনি কখনো দেখে থাকেন যে এইরকম পরিপূর্ণভাবে আমের দাগ লেগে গেছে, এই আমটা বড় হওয়ার সম্ভাবনাও এখন খুবই কম। কিন্তু যদি আমটা এরকম অবস্থায় থাকে যে হালকা হালকা দাগ দেখা যাচ্ছে, এই দাগগুলো কিন্তু বোরন যদি আপনি প্রতি লিটার পানিতে দেড় গ্রাম করে ব্যবহার করেন এবং ফ্লোরা যদি ব্যবহার করেন আপনার জমিতে দুই মিলি করে, সেক্ষেত্রে পরিপূর্ণভাবে যে আমটাতে একদম পরিপূর্ণ দাগ হয়ে গেছে সেই আমটা ঠিকঠাক না হলেও যে আমের মধ্যে হালকা দাগ রয়েছে, আমি আবারও দেখাচ্ছি, এইরকম আমগুলোতে আপনার কিন্তু এই দাগগুলো মিশে যাওয়া অনেকাংশেই সম্ভব এবং আপনি দিন শেষে একজন চাষি হিসেবে কিংবা আম চাষি হিসেবে লাভবান হবেন এবং লাভের মুখ দেখতে পারেন। কিন্তু যদি আপনি সেই যত্নটা না করতে পারেন তাহলে কিন্তু এমনটা হওয়ার কোনো সম্ভাবনাই নাই, আপনি লাভের মুখ কখনোই দেখতে পারবেন না সঠিক যদি আপনি যত্ন নিতে না পারেন। তো এইরকমভাবে দাগ যদি আপনি নিরাময় করতে চান সেক্ষেত্রে আপনি প্রথমত যে বিষয়টা ব্যবহার করবেন সেটা হচ্ছে বোরন আপনাকে ব্যবহার করতে হবে প্রতি লিটার পানির জন্য দেড় গ্রাম করে এবং ফ্লোরা ব্যবহার করতে হবে দুই গ্রাম করে। পাশাপাশি আপনার জমিতে সেচের ব্যবস্থা করতে হবে, যেহেতু এখন প্রচণ্ড পরিমাণে গরম আছে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে সেচের ব্যবস্থাটা পর্যাপ্তভাবে কিংবা সঠিক নিয়মে করতে হবে। তাহলে আমার কাছে মনে হয় প্রত্যেকটা ডালপালা থেকে যতটুকুই আপনার আম আসছে আসুক না কেন, সেক্ষেত্রে আপনি দিন শেষে ভালো একটা আমের বাজার থেকে ভালো মূল্য তুলে আপনি লাভবান হবেন বলে আমি বিশ্বাস করি। আপনারা দেখছেন যে পুরো বাগানটাই ঘুরে আসলাম, প্রত্যেকটা বাগানের প্রত্যেকটা গাছে এইরকমভাবে এই যে দাগযুক্ত যে আমগুলো সেগুলো কিন্তু দেখাই যাচ্ছে। মোটামুটি বলা যায় শতকরা প্রায় আশি ভাগের মতো আম প্রচণ্ড পরিমাণে দাগ, যেগুলো কোনোভাবেই ঠিক হওয়ার মতো সম্ভাবনা নাই। তবে টোয়েন্টি পার্সেন্ট যে আমগুলো আছে যেগুলোতে হালকা বর্ণের কিছু দাগ আছে, এই দাগগুলো এখন নিরাময় করা সম্ভব। এর জন্যে যে ব্যবস্থাগুলো নিতে বলছিলাম সেগুলো আমি আপনাদেরকে আবারও বলছি। একই নিয়মে ফ্লোরা ব্যবহার করবেন প্রতি লিটার পানিতে দুই মিলি এবং বোরন ব্যবহার করবেন প্রতি লিটার পানিতে দেড় গ্রাম। সেক্ষেত্রে কিন্তু আপনি কিছুটা লসের মুখ থেকে ফিরে আসবেন এবং কিছুটা লাভের সম্মুখীন হবেন কিংবা লাভের মুখ দেখতে পারবেন বলে আমি বিশ্বাস করি। এই দাগগুলো পরবর্তীতে আশা করছি আর থাকবে না।
তো আপনি যদি আপনার জমির ভালো চান কিংবা সেই আপনার আমের বাগান থেকে ভালো মূল্য পেতে চান, তাহলে অবশ্যই সঠিক নিয়মে আপনার আমের বাগানের যত্ন নিন। আশা করছি তাহলে আপনি পরবর্তী সময় থেকে আর লসের মুখ দেখবেন না, ইনশাল্লাহ ভালো লাভবান হয়ে কিংবা ভালো লাভ করেই আপনি আপনার আমের বাগান পরিচালনা করতে পারবেন বলে বিশ্বাস করি। তো আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।